বজ্রপাত কর্মসূচি ঘোষণার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের সম সম্ভাবনা বিদ্যমান রয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষের সমূহ সম্ভাবনা বিদ্যমান রয়েছে মর্মে অফিসার ইনচার্জ বেলাচিটা থানা বেলাচিটা পটুয়াখালী নিম্ন স্বাক্ষরকারীকে অবহিত করেছেন যেহেতু আমি মাহমুদুল হাসান উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোলাচিপা পটুয়াখালী আমার উপর অর্পিত ক্ষমতা বলে জনগণের যান মাল এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে গোলাচিপা পৌরসভা ও এর আশেপাশে এলাকায় তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল আট ঘটিকা হতে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল কোটিকা পর্যন্ত জারি করা উল্লেখিত এলাকায় সকল প্রকার সভা সমাবেশ বিক্ষোভ মিছিল জনজমায়ের বিস্ফোরক দ্রাব্য আয় অস্ত্র ও সকল প্রকার দেশি অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাঁচবার বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলাম উল্লাখিত আদেশ লঙ্ঘনকারীর বিরুদ্ধে তাৎক্ষণিক আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এ আদেশ আমার স্বাক্ষর ও শিলমহরে জারি করা হল মাহমুদুল হাসান উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তোলাচিতা পটুয়াখালী তোলাচিতা por tua